কি খবর সবার? চক গয়া ক্যা? তো ভাই এই পিকচারটা দেখার পরে আসলে যারা ঘেরাও কমিটি, বয়কট কমিটি আছে তাদের আসলে ঘুম হারাম হওয়ার কথা। তো যাই হোক, এটা দেখে আসলে অনেক ভালো লাগতেছে। মানে ঘুমাইতে গেছিলাম তখনই আর কি এই ছবিটা সামনে আসলো এবং দেখার পরে আমি অবাক হয়ে গেলাম। তারপর একটু রিসার্চ করে দেখতে পেলাম আসলে তান্ডব সিনেমায় Afran Nisho থাকবে এটা অনেক আগে থেকেই শোনা যাচ্ছিল, এখন কনফার্মলি হয়ে গেছে কিন্তু এক সপ্তাহ আগে। এরই মধ্যে আরও বিভিন্ন ক্ষমা চাওয়ার ইস্যু আসছে, অনেক ব্যাপার স্যাপার আসছে। যাই হোক, আজকে প্রেস মিট হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই। তো শেষমেশ আসলে Afran Nisho Shakib Khan এর মধ্যে যে একটা মিটমাট হয়ে গেছে এটা কিন্তু অনেকদিন আগে হয়ে গেছে। যাই হোক, আজকে যে ছবিটা প্রকাশ পেলো এটা আসলে আজকের না অনেকদিন আগের, এটা কিন্তু তাদের ফেস দেখেই বোঝা যাচ্ছে। কেননা আফরান নিশোকে যে লুকে দেখা গিয়েছিল মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে, তার থেকে এটা একটা ভিন্ন লুক হতে পারে আজকের। যাই হোক, এটা ম্যাটার করে না, এটা কোন দিনের ছবি এটা ম্যাটার করে না। সব থেকে বড় কথা হচ্ছে Afran Nisho Shakib Khan এক হয়ে গেছে, তারা একই সিনেমায়, তান্ডব সিনেমায় আফরান নিশোর একটা ক্যামিও থাকবে, হয়তোবা আফরান নিশোর পরবর্তী যে সিনেমা সেখানে আবার Shakib Khan এর ক্যামিও থাকবে। এভাবেই আসলে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে। তো এক কথায় এই ছবিটা দেখার পরে মন থেকে একটা শান্তি লাগতেছে, Afran Nisho Shakib Khan একই ফ্রেমে বন্দি। এটা আসলে আমাদের মতো, অর্থাৎ আমার মতো যারা সিনেমা নিয়ে কথাবার্তা বলে, অর্থাৎ সিনেব্রোজ, রিয়াকশন রিফাত থেকে শুরু করে আরও অনেক যারা যারা আছে আর কি, বেশ কয়েকজনের নাম বলা যাবে। যেমন হচ্ছে আরেকজন আছে, ওনার নাম আমার এখন মনে আসতেছে না। তো যাই হোক, জাহিদ ব্রো সিনেব্রোজের, মানে এরকম যারা নিউট্রাল কথাবার্তা বলে এরকম আমরা বলছিলাম যে আগে থেকেই বলছিলাম যে Afran Nisho Shakib Khan একসঙ্গে আসুক, একসঙ্গে একই সিনেমায় থাকুক, তারা কাজ শেয়ার করুক, স্ক্রিন শেয়ার করুক। তো তাদের নামগুলো আসলে আমি বললাম কি জন্য, যে ইউটিউবারগুলোর নাম বললাম, এটা আসলে বলার একটা কারণ আছে। এর আগে আমার যে বলার কথাগুলো এগুলো শেষ করে নেই। তো আমরা অনেকদিন আগে থেকেই মানে এই ব্যাপারগুলো বলে আসছিলাম। তো আমাদের ভিডিওর কমেন্টে এসে অনেকেই গালাগালি করছিল যে আমরা নাকি দালাল এই সেই। বিশেষ করে আমাকে আসলে Shakib Khan এর যারা ফ্যান আছে তারা বলছিল আমি নিশোর দালাল, এমন অনেক কথাবার্তাই বলেছিল। তো যাই হোক, এই বিষয় না। তো আমি প্রথমেই কেন বললাম যে আসলে রিয়াকশন রিফাত বা সিনেবরস রাজ ভাই, জাহিদ ভাই, আমি কেন এই বিষয়ের কথাটা বললাম, কেননা যখন ঘেরাও কমিটি, বয়কট কমিটি, উপার বাংলার যারা আছে এরা যখন তান্ডব সিনেমাকে নিয়ে একটা সার্কাসের মতো একটা কাহিনী শুরু করে, তখনও কিন্তু আমরা নিউট্রাল ছিলাম। তো আমরা কিন্তু বলেই আসছিলাম যে Afran Nisho Shakib Khan এক সিনেমায় থাকুক, আসলে সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে। তো ফান ফ্যাক্ট এখন এইটা ধীরে ধীরে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এতদিন যারা ডিরেক্ট বাংলাদেশেরও একজন আছে যাকে আমি আমার নিয়ে ভিডিও বানাইনি, ওকে নিয়ে জাস্ট আমি আমার কমিউনিটিতে ওকে নিয়ে পোস্ট করছিলাম ইউটিউবে। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পারবেন। তো ওই ছেলেটাও আপনারা দেখতে পারবেন যে ইতিমধ্যে কিন্তু ওই আফরান নিশোর সাথে যে একটা সেলফি উঠাইছিল এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আছে এবং সেলফি না, তার আসলে ভিডিওই কিন্তু সোশ্যাল মিডিয়ায় আছে। তো ফান ফ্যাক্ট হচ্ছে এটা, এতদিন ধরে যারা আফরান নিশোকে গালিগালাজ করে আসছিল, আফরান নিশোকে বিভিন্নভাবে ট্রোল করে আসছিল যারা, তো এখন দেখতে পারবেন যে আমরা যারা নিউট্রাল কথাবার্তা বলেছিলাম আসলে আমরা এখন সাইড ক্যারেক্টার হয়ে যাবে এবং তারা আসলে এমনভাবে ভিউ বাণিজ্যটা কন্টিনিউ করবে। আফরান নিশো আসলে এই ওই অমুক তমুক বিভিন্ন কথা বলে আসলে মাঠ গরম করে ফেলবে। আপনারা লিখে নেন, এক সপ্তাহের মধ্যে ওপার বাংলার যারা নিউজ মানে যারা বানায়, ঘন্টায় ঘন্টায় যারা নিউজ আসলে তৈরি করে, ইস্যু তৈরি করে, তারাও আসলে এমনভাবে মিশে যাবে, সাকিবিয়ান থেকে আসলে নিশোইয়ান হয়ে যাবে। আপনারা জাস্ট এই কথাটা মিলাই নেন এবং আমার এই ভিডিওটা ডাউনলোড করে রাখেন, সেভ করে রাখেন, ঠিক আছে? আর আমরা যারা নিউট্রাল কথাবার্তা বলে আসছিলাম এতদিন ধরে, আমাদের আসলে কোনো ভ্যালুই থাকবে না। এটা আসলে জানতাম যে এমন কিছুই হবে, কেননা এটা আসলে এমন কোনো বড় বিষয় না যে আফরান নিশো Shakib Khan এক হতে পারবে না, কারণ এর আগেও শাকিব খানের সাথে আসলে অনেকেই অনেকভাবেই এটা সেটা বলেছে, কিন্তু Shakib Khan আসলে তাদের ওইভাবেই মাফ করে দিয়েছে। Shakib Khan তাদের সাথে মিলেমিশে থাকতে চেয়েছে, কিন্তু তারাই আবার শাকিব খানের সাথে খারাপ ব্যবহার করেছে। কিন্তু এখানটায় Afran Nisho শাকিব খানের মধ্যে দর্শকরা যে বিরোধটা তৈরি করে দিতে চেয়েছিল, এটা আসলে তারা ব্যর্থ হয়েছে। দর্শকরা বলে ভুল হবে, যারা আসলে ভিউ বাণিজ্য করতে চেয়েছিল তারা আসলে ব্যর্থ হয়েছে। তো আজকের এই ছবিটা দেখার পরে ভাই মন থেকে শান্তি লাগতেছে। এটা আসলে বাংলা ইন্ডাস্ট্রি, এক টুকরো বাংলা ইন্ডাস্ট্রি বললে ভুল হবে, এটা আসলে পুরো ইন্ডাস্ট্রি আমি দেখতে পাচ্তেছি। কেননা বাংলাদেশের এখন যে সিচুয়েশন, Afran Nisho শাকিব খানের উপরে আসলে সিনেমাতেও এরকম কেউ নাই এখন পর্যন্ত। এখনকার যে সিচুয়েশন, আগের সিচুয়েশনের কথা বলছি না, Afran Nisho Shakib Khan যদি এক সিনেমায় থাকে তাহলে সিনেমা হল পুরো স্টেডিয়াম হয়ে যাবে। তো ভাই আমার কাছে তো ভালোই লাগছে, এবং যে কথাটা আমি বললাম এই কথাটার সাথে আপনি একমত কিনা? আসলে ভিউ বাণিজ্য যারা করে তাদের জন্য ভালো হয়ে গেল, তারা আলাদা একটা টপিক পেল। কেননা এতদিন তো তারা শাকিব খানকে নিয়ে কথা বলতো, এখানে যদি আফরান নিশোকে নিয়ে কথা বলে বলার ট্রাই করেছিল, কিন্তু এখানে আবার উত্তম মধ্যম কমেন্টের কারণে তারা আবার চুপ হয়ে যায়। কেননা তারা শাকিব খানকে চুজ করেছিল, যা শাকিব খানকে নিয়েই কন্টেন্ট বানাবে। এখন যেহেতু Shakib Khan নিজেই আফরান নিশোকে চুজ করলো এবং Afran Nisho শাকিব খানকে চুজ করলো, তারা এক হয়ে গেল, একই সিনেমায় কাজ করবে। এখন আবার তাদের বলার যে ধরন, তাদের আবার নিউজের যে প্যাটার্ন, এটা চেঞ্জ হয়ে যাবে। এখন তারা সাকিবিয়ান থেকে নিশোয়ান হয়ে যাবে। তো যাই হোক, এটা আসলে একটা ফান ফ্যাক্ট ছিল। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত এবং এই ছবিটা দেখার পর আপনার কি রিয়াকশন জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখা হবে নেক্সট কোনো আপডেটে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।